সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের নতুন একটা ভিডিওতে welcome. তো বন্ধুরা, এই যে আমার এই টপটা, এই চিপগুলো আবারও কেটে গেছে। তো আজকে এগুলো চেঞ্জ করব ডায়াফ্রামগুলো, আর কেন কাটলো সেটাও তোমাদের জানাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার একটা টপ, যেটা আমি প্রোগ্রামে ইউজ করি। এটাতে সুইটনের 500 ওয়াট স্পিকার, নিচে সুইটনের 400 ওয়াট স্পিকার আছে, আর দুটো HF আছে, একটা 80 ওয়াট একটা 60 ওয়াট। তো সামনের প্রোগ্রামে দুটো HF কেটে গেছে। তো কেন কাটছে সেটা তো বলবোই। চলো আগে এটা চেঞ্জ করে নেই, আর ডায়াফ্রামের কী অবস্থা হয়েছে সেটাও তোমাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ দুইটা HF, একটা ATI প্রোর 518 মডেল আর একটা রাইজের 450, এটা 60 ওয়াট, এটা 80 ওয়াট। বন্ধুরা 60 ওয়াটের জন্য বোর্ড দেওয়া আছে হচ্ছে SLVর টার্বো অডিওর 450, আর ATI প্রোর জন্য ATI প্রোর যেটা অরিজিনাল 518-র বোর্ড। তো তোমাদের HFটা খুলে দেখাই। দেখা যাচ্ছে? বন্ধুরা দেখো যে এটা কেমন করে ফাইতে গেছে, একদম জইলে।
এই কয়েলটার অবস্থা দেখো, ডায়াফ্রামটার এই জায়গাটা একটু পুড়ে গেছে, তাছাড়া বাকি টোটালটা ঠিক আছে। এই অতটুকুর জন্যই সব চেঞ্জ করতে হবে এই জায়গাটা। আচ্ছা, হ্যাঁ। তো বন্ধুরা, আগে যে কয়েল লাগানোর আগে সব কিছু ভালো করে পরিষ্কার করে নিব। এটা পরিষ্কার করতে হবে, কারণ ভিতরে অনেক ডাস্ট থাকে, নোংরা থাকে, আর যেটার জন্য তাড়াতাড়ি কেটে যায়। তো বন্ধুরা, আমরা এখন ডায়াফ্রাম লাগাবো ইয়াশিকা কোম্পানির। এটা হচ্ছে 450। এর কোয়ালিটিটা তোমাদের দেখাই। এটা হচ্ছে ইয়াশিকা। সো বন্ধুরা, আমাদের কয়েল লাগানো হয়ে গেছে, ডায়াফ্রাম লাগানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে পেয়ারে লাগায়, তারপরে তোমাদের জন্য সাউন্ড টেস্টিং শোনাচ্ছি। পেয়ারে আগে লাগাই নেই।
সো বন্ধুরা, মাল লাগানো আমাদের কমপ্লিট, HF লাগিয়ে ফেলেছি। আর আগের দিনের প্রোগ্রামে হয়েছিল কি, হাই ফ্রিকোয়েন্সিটা বেশি বুস্ট হয়ে গেছিলো, তো বেশি বুস্ট হওয়ার জন্যই HFগুলো কেটে গেছে দুইটা। চারটা টপ ছিল, তো একটা টপে বেশি চাপ পাইছিল, স্ট্রেঞ্জার 4K দিয়ে চলতেছিল। তো চলো বন্ধুরা, এখন সাউন্ড টেস্টিংটা তোমাদের শোনাই যে কেমন বাজতেছে HF দুটো লাগানোর পরে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
Attention, please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the bass.
Future. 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 Future.
DJ Nikhil exclusive remix production.
Bass test completed. Now close your eyes and feel the vocal.
15 साल बाद इस दरवाजे ने फिर दस्तक दी है। इसके पीछे कोई साधारण आत्मा नहीं है। काला जादू करने वाली मंजूरी क्या है?
DJ Nikhil exclusive remix production.
DJ B2 exclusive.